যাব, আমি ভয় পাই,
মমতা ব্যানার্জী শুনে রাখুন, জেলে আপনাকে পাঠাবই, জেলে আপনাকে পাঠাবই।
যেতে হয় যাবো, ভয় পাবো।
আবারও বলছি, মুখ্যমন্ত্রী কুণাল ঘোষ এরা কোন হরিদাস পালেরা ছাড় পাবে কেন বারবার? বোধহয় ইতিহাসে সবচেয়ে বেশি অপদার্থ চিফ মিনিস্টার, অযোগ্য চিফ মিনিস্টার, ইনকম্পিটেন্ট, যার মূল উদ্দেশ্য হচ্ছে নিজের চামচে একটা শ্রেণী তৈরি করা।
ভাতা দিয়ে
আপনি কোন হরিদাস পাল আপনাকে মানব? আপনি বলছেন বলে আপনাকে অমান্য করা হবে। এই কথা যে বলে আমি যা বলছি মেনে নাও, এই ব্যক্তিকে অমান্য করা আমাদের কাজ। হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ওয়ার্নিং দিয়েছিলেন সেই সময় যে আপনি চিফ মিনিস্টার হিসেবে কি বলছেন সেটা আপনারা নিশ্চিতভাবে ঠিক করে বিবেচনা করে বলতে হবে। সিপিএম কে মেলানোর কারণটা কি বিচার ব্যবস্থার সাথে? বিচার করেন বিচারপতি, রায় দেন বিচারপতি।
এই মুহূর্তে দাঁড়িয়ে কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার কেস হয়েছে, কিন্তু কুণাল ঘোষ যে মন্তব্য করেছেন আদালত অবমাননার শুধু কেসে কি হবে? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জী। বলছি, বিচারপতিদের ছবি মারানো হয়েছে আপনাদের হাইকোর্টে, পা দিয়ে মারানো হয়েছে সেদিন রাতের দিকে।
দেখুন, প্রশ্ন হচ্ছে যে বিচারপতিদের ছবি পা দিয়ে মারানো হয়েছে, এই ঘটনাটা প্রথম দেখলেন না। এর আগেও হাইকোর্ট পাড়ায় আমরা বিচারপতির ছবি দেওয়া পোস্টার হাইকোর্টকে মেলাইন করে, বিচার ব্যবস্থাকে মেলাইন করে, যোধপুর পার্ক এলাকায় তার বাড়ির আশেপাশে জাস্টিস মান্থার ছবি দেওয়া পোস্টার, দুটো লাইন লিখে যে শুভেন্দু অধিকারীর মামলায় উনি শুভেন্দুবাবুকে নাকি ওই রক্ষা কবচ দিয়েছেন আর মানেকা গম্ভীরকে রক্ষা কবচ দেননি, এরকম একটা দুটো রাজনৈতিক স্টেটমেন্ট দিয়ে হাইকোর্টের একজন বিচারপতির ছবি লাগানো পোস্টার আমরা দেখেছিলাম।
রক্ষা কবচ।
আমাদের এটা ভাবতে খারাপ লাগছে, আমাদের মানে যারা নিজেদেরকে এই বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত, জুডিশিয়ারির সঙ্গে যুক্ত, অফিসার অফ the court হিসেবে দেখি, তাদের এটা ভাবতে খারাপ লাগছে যে হাইকোর্ট এই মামলাটি শুনছেন, এখনো পর্যন্ত তিন বিচারপতির যে বেঞ্চ এই মামলাটি শুনছেন জাস্টিস মান্থার ওই পোস্টার কাণ্ডের, আমরা এখনো এটার কোনো কনক্লুশনে পৌঁছতে পারিনি। যদি এটা হয়তো হাইকোর্ট সাজা দিতে পারতেন বা এতদিনে যদি সাজা হয়ে যেত, আমাদের এই দিনটা দেখার মতন সুযোগ ঘটতো না। এই যে দিনটা আমাদের দেখতে হলো, এর খানিকটা দায় আমাদের বিচার ব্যবস্থার উপরেও বর্তায়।
কেন আপনারা সব আইনজীবী এক কথা বলছেন, সবার মুখে একই কথা, বিচার ব্যবস্থা কেন ব্যবস্থা নেয়নি এতদিন? এটাকে বাঁচলে কাজ।
এটাই দেখুন, আমি আবার বলছি, 2013 সালে মমতা ব্যানার্জি যখন এই সিঙ্গুরের জমি ফেরত দেওয়ার যে বিল, সেই বিলটা যখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, জাস্টিস পিনাকি চন্দ্র ঘোষের ডিভিশন বেঞ্চ, সম্ভবত দ্বিতীয় জজ ছিলেন জাস্টিস মৃণাল কান্তি সিনহা, সেই রায় দেওয়ার পর মমতা ব্যানার্জি বিধানসভার একটি অনুষ্ঠানে মন্তব্য করেছিলেন যে রায় তো কেনা যায়।
হ্যাঁ,
ঠিক সেই সময় আমরা বলেছিলাম মহামান্য প্রধান বিচারপতি তৎকালীন চিফ জাস্টিস অরুণ মিশ্র এবং জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে যে এই ক্ষেত্রে স্বতঃপ্রণোদিতভাবে হাইকোর্টের উচিত আদালত অবমাননার মামলা করা। হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ওয়ার্নিং দিয়েছিলেন সেই সময় যে আপনি চিফ মিনিস্টার হিসেবে কি বলছেন সেটা আপনারা নিশ্চিতভাবে ঠিক করে বিবেচনা করে বলতে হবে। ওয়ার্নিং দিয়েছিলেন, কিন্তু উনি বা ওনার যারা অনুসারী ব্যক্তি তারা কেউ এই কথায় গুরুত্ব দেননি, সেটা বোঝা যাচ্ছে কুণাল ঘোষ বা কুণাল ঘোষেদের যে অ্যাক্টিভিটি তার মধ্যে দিয়ে।
বলে বিচারপতি পক্ষপাত দুষ্ট হয়ে কুণাল ঘোষ বলছে কেন বিচার করবে, ঠিক মতো বিচার করুন।
হ্যাঁ, বিচারপতিরা যদি কুণাল ঘোষের কথায় বিচার করে দিতেন আর ওনারা যা চাইছেন সেটাই যদি ওনারা পেতেন, তাহলে এক্সিকিউটিভ আর জুডিশিয়ারির মধ্যে কোনো পার্থক্য থাকতো না। এক্সিকিউটিভ চলে উপরের কর্তা কি বলে দিচ্ছেন তার উপরে নিচের কর্তাকে কাজ করতে হয়, আর জুডিশিয়ারিটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, একজন বিচারপতি তিনি স্বতন্ত্রভাবে বিচার করেন। এই ফারাকটা কুণাল ঘোষেরা বোঝেন না।
শুধু আপনাদের কথা শুনছে, শুধু এই সিপিএম এর কয়েকজন আইনজীবীর কথা শুনছে বিচারপতি বিশ্বজিৎ বসু,
আমি বলছি এইগুলো অত্যন্ত বাজে কথাবার্তা।
সিপিএম এর দ্বিচারিতা,
আবার কেন বিচার ব্যবস্থার সাথে সিপিএম কে মেলাচ্ছেন কেন? সিপিএম কে মেলানোর কারণটা কি বিচার ব্যবস্থার সাথে? বিচার করেন বিচারপতি, রায় দেন বিচারপতি।
অপর পক্ষের কথা শুনছে না আপনাদের।
অপর পক্ষের কথা যদি কোনো একজন বিচারপতি না শোনেন, এটা যদি কারুর পারসেপশন হয়, তার জন্য তার রেমেডি আছে উপরের কোর্টে যাবার, সেখানে যান না, সৎসাহসটা দেখান না, কেন মিথ্যে কথাগুলো বলছেন?
আমি বলছি সব্যসাচী দা, একটা জিনিস 32,000-এর মামলাও কার্যত ঝুলে রইলো, এদেরও ভবিষ্যৎ কি কার্যত 7ই মে আবার পরবর্তী।
আমি আবার বলছি, বিচার প্রক্রিয়া চলছে, 7ই মে পরবর্তী শুনানি হবে, শুনানি তো হতে হবে। এত তাড়া করলে কোনো কিছু হয় না, এটা বিচার করতে সময় লাগে, এই সময়টুকু লাগবে। বিচার ব্যবস্থা তারা বিচার করছেন, তাদের সেই সময় দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাতা দিচ্ছে,
মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের টাকা নিয়েছে, লাগে টাকা দেবে গৌরী সেন। জনগণের টাকা আছে, আমি পেয়েছি, পরের জিনিস পেয়েছি, যা খুশি করবো, ভাতা দেবো, ভিক্ষে দেবো। যারা নিচ্ছেন তাদের ভাবা উচিত।
এই ভাতা নিয়ে কি চলবে? একজন শিক্ষিত ছেলে, তাকে চাকরি দিতে পারেননি, একজন চিফ মিনিস্টার এতটা অপদার্থ, আমি আবার বললাম এতটা অপদার্থ, এতটা অযোগ্য একজন চিফ মিনিস্টার আমাদের দেশে বোধহয় ইতিহাসে সবচেয়ে বেশি অপদার্থ চিফ মিনিস্টার, অযোগ্য চিফ মিনিস্টার, ইনকম্পিটেন্ট, যার মূল উদ্দেশ্য হচ্ছে নিজের চামচে একটা শ্রেণী তৈরি করা।
25,000 20,000। হ্যাঁ, ভাতা দিয়ে দিচ্ছে।
উনিও খুব ভালো করে জানেন এই ভাতা যদি চ্যালেঞ্জ হয় এক সেকেন্ডে উড়ে যাবে।
বলছে আমার কথা শোনো,
এবং ঠিক যেভাবে উনি জানতেন এই যে 26,000, ওই দিনের পর থেকে এদের আর চাকরি কোনোদিন থাকবে না, কারুর থাকবে না। কারণ যোগ্য অযোগ্য বলে তথাকথিত যে ভাগটা করছেন এর কোনো বেসই নেই, ফাউন্ডেশনই নেই।
লিস্ট বানিয়ে দিল ডিআই,
আবার লিস্ট, মিথ্যেবাদী মমতার মিথ্যে লিস্ট, বললাম না, মাথার চুল থেকে পায়ের নখ মিথ্যে, এর ক্রোমোজোমে মিথ্যে আছে।
কারা যেতে পারবে কারা যেতে পারবে না।
মমতা ব্যানার্জির ক্রোমোজোমটাই হচ্ছে মিথ্যার। আমি আবার বললাম, chromosomal falsifying leader she is.
বলছে আমি যা বলছি মেনে নাও তোমরা, আমার কথা শোনো।
কেউ মানবে না। আপনি কোন হরিদাস পাল আপনাকে মানবো? আপনি বলছেন বলে আপনাকে অমান্য করা হবে। এই কথা যে বলে আমি যা বলছি মেনে নাও, এই ব্যক্তিকে অমান্য করা আমাদের কাজ।
বলছে
কে আপনি? কে মমতা? কে? ওর কথা মানবো? ও কে? কিছু ভোট পেয়েছে বলে ওর কথা মানতে হবে? ওরও একটা ভোট, আমারও একটা ভোট, তোমারও একটা ভোট। এত বড় বড় লপচপানির দিন শেষ হয়ে গেছে, চোখ রাঙানি বন্ধ।
সিপিএম আমলে, হ্যাঁ সিপিএম আমলে কারখানা বন্ধ হয়ে গেলে তখনও ভাতা দিত।
আরে আপনি 15 বছরে একটা কারখানা কেন, একটা সামান্যতম মেশিন উদ্বোধন করতে পেরেছেন?
বলছে সেই রকমই ভাতা আমি দিয়েছি সিপিএম আমলে যা হতো।
আপনি 15 বছর ধরে অযোগ্য মুখ্যমন্ত্রীর ভূমিকা পালন করেছেন, ওয়ার্থলেস, কোনো কাজ করেননি, টাকা লুটেছেন, এর বাইরে কোনো কাজ করেননি, আর সবসময় সিপিএম দেখছেন। সিপিএম তো তারা করবেই, যতদিন বেঁচে থাকবেন তারা করবে, বাকি জীবন জেলে যাওয়ার পর্যন্ত আপনার সিপিএম তাড়া করে যাবে। জেল আপনাকে পাঠাবই আমরা, জেলে আপনাকে পাঠাবই।
কি বলছে?
আমি আবার বলছি, মমতা ব্যানার্জি শুনে রাখুন, জেলে আপনাকে পাঠাবই, জেলে আপনাকে পাঠাবই।
বলছে যেতে হয় যাবো, আমি ভয় পাই। যেতে হয় যাবো, ভয় পাবো।
আবারও বলছি, সিপিএমই আপনাকে জেলে পাঠাবে। এটা আপনি যা যা করেছেন তার কোনো ক্ষমা নেই। শিল্প আগে একটা করে দেখান। শিল্পের সংজ্ঞা তো আপনার কাছে ওই কাগের ট্যাং বগের ট্যাং আঁকা, আর ওগুলোকে দিয়ে পেটোয়া লোককে বেচে পয়সা রোজগার করা, তৃণমূলের ফান্ড তোলা তোলা তোলা, এর বাইরে তো কোনো কাজ করেননি। রাস্তার যদি মস্তান করতো তাকে তোলাবাজ বলতাম। আপনি ওখানে বসে নির্দেশ দেন বলে আপনাকে মুখ্যমন্ত্রী বলতে হচ্ছে, এটা আমাদের দুর্ভাগ্য।
ওই যদি মুখ্যমন্ত্রী শব্দটা না থাকতো তাহলে তোলাবাজের সাথে আপনার কোনো ফারাক থাকতো না। এইভাবেই তো দল চালিয়েছেন। দেখুন, আমার যেটা মনে হয় যে বিচার ব্যবস্থার, আমি প্রথমেই যেটা বলেছিলাম যে বিচার ব্যবস্থা যদি নিজেরা সক্রিয় না হন তাহলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। 13 সালে ওয়ার্নিং, এটা যেন মনে রাখেন, যেভাবে বিচার তারা করবেন তারা যেন মনে রাখেন, 13 সালের ওয়ার্নিং খাওয়ার পরেই চিফ মিনিস্টার আর তার পার্টি বিচার ব্যবস্থার উপর ক্যালকুলেটিভ অ্যাটাক এনেছেন বারে বারে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘর, জাস্টিস রাজশেখর মান্থার ঘর, জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি, পর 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 উদাহরণ দেওয়া যেতে পারে। তারা ঝামেলা করেছেন, মারপিট করেছেন, হাইকোর্টের মধ্যে গুন্ডাবাজি করেছেন, বিচার করা যায়নি। অথচ এই হাইকোর্ট একটা সময় জাস্টিস বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের জাজমেন্ট আছে, তৎকালীন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনকে হাইকোর্ট কন্টেম্পট করে ডেকে পাঠিয়েছিলেন। মিল্ক অর্ডার সেই সময় এসেছিল, সেই অর্ডারের প্রশ্নে কন্টেম্পট হয়েছিল চিফ মিনিস্টারের ডেকে পাঠানো।
এখন কেন মুখ্যমন্ত্রী বা কুণাল ঘোষের
এইটাই হচ্ছে, অবাক হয়ে যাচ্ছি আমি, অবাক হয়ে যাচ্ছি। কুণাল মুখ্যমন্ত্রী, কুণাল ঘোষ, এরা কোন হরিদাস পালেরা ছাড় পাবে কেন বারবার? আর যদি ছাড় পায় এবার, তাহলে বিচার ব্যবস্থার ওই যে পাশ কাটিয়ে যাওয়া কথাবার্তাতে চলবে না আর। ঠুনকো নয়, এই নয়, আরে ঠুনকো নয়, আপনারাই ঠুনকো করে দেবেন যদি বিচার না করতে পারেন।
বলবে কুণাল ঘোষের কথা কেন আমাদের দিতে হবে?
এই তো যারা বলবেন ঠুনকো নয় বিচার ব্যবস্থা, আপনাদের অ্যাটিটিউডের জন্য বিচার ব্যবস্থা ঠুনকো হয়, আপনারা নিজেদের সিস্টেমের সম্মান রাখতে পারছেন না, সেই জন্য এই সমস্ত আজে বাজে লোক আজে বাজে কথা বলবার সাহস পাচ্ছে।
জাজরা ব্যবস্থা নিচ্ছে না, আপনারা তো জাজের আইনজীবীরা বলছেন আমার বাড়িতে যতজন আছে।
আমি আবার বললাম, এটা জাজেদের বিরুদ্ধে কিছু কথা নয়, সিস্টেমকে রক্ষার স্বার্থে হাইকোর্টকেই ক্ষমতার প্রয়োগ করতে হবে।
আপনি বলছেন নাহলে এদের সাহসটা আরো বেড়ে যাবে।
100 বার বাড়বে, বাড়ছে না। 13 সাল থেকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছে হাইকোর্ট, তারপরেও তারা বারবার করে যাচ্ছে, বারবার। একবার ভুল সংশোধন করানো যায়, দুবার ভুল সংশোধন করানো যায়, ক্ষমা করা যায়, চিরকাল করা যায় না।